Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Safe drive save life কর্মসূচি অনুষ্ঠিত হল চণ্ডীতলা থানার অন্তর্ভুক্ত জনাই গ্রামে। বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি হুগলির জনাইতে চণ্ডীতলা থানার সাব ইন্সপেক্টর সন্তোষ তালুকদার ও সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ বিশ্বাসের নেতৃত্বে আইডিয়াল ইনস্টিটিউট অব জনাই এবং জনাই ট্রেনিং স্কুল মিলিয়ে প্রায় দুশো জন ছাত্রছাত্রীদের মধ্যে ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে একটি র্যালির আয়োজন করা হয়। চলুন শুনে নেওয়া যাক দুই স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের প্রতিক্রিয়া।
Drive save life. আমাদের রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, সাইকেল চালাবার সময় অবশ্যই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলা উচিত। সাইকেল চালাবার সময় ডান দিক বাঁ দিক।
এই অনুষ্ঠানে আমরা জনাই ট্রেনিং হাই স্কুলের পক্ষ থেকে ক্লাস নাইনের আশি জন স্টুডেন্টকে এনেছি। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই প্রসেশনে অংশগ্রহণ করেছে এবং অফিসারদের যা নির্দেশ ছিল সেই মতো নির্দেশ পালন করেছে। শুধু পালন করেছে তাই নয়, মূল যে বিষয় সেটা হচ্ছে মানুষকে সচেতন করা। সেই মানুষকে সচেতন করবার কাজ জনাই অঞ্চলে আমরা করতে পেরেছি। সমাজে সবসময় কাজ করে যেতে হবে, ছাত্রদের সেই বার্তাও আমরা দিতে পেরেছি। এছাড়া সাধারণ মানুষ তারা যাতে পথচারী এবং যারা পথে ঘাটে চলে, যারা গাড়ি চালায়, তাদের উদ্দেশ্যেও আমরা বার্তা দিয়েছি যে চালক পরিচালক যেমন সচেতনভাবে চালাবে, আইন মেনে চালাবে, তেমনি পথচারীরাও সুন্দরভাবে আইন মেনে পথ চলবে, যার ফলে এই দুইয়ের মেলবন্ধনের মধ্য দিয়ে একটা সুন্দর বোঝাপড়ার মধ্য দিয়ে জীবন আমরা বাঁচাতে পারবো।
জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রম থেকে এটা এই প্রসেশনটা শুরু করেছিলাম। তার আগে আমরা জনাই ট্রেনিং হাই স্কুলের মাঠে সবাই অবস্থান করেছিলাম এবং তারপর আমরা পুরো জনাই বাজারের বাজারের কালীমায়ের মন্দির অবধি আমরা গেলাম এবং ওখান থেকে আবার আমরা ব্যাক করে পুনরায় আমরা জনাই ট্রেনিং হাই স্কুলের মাঠে উপস্থিত হলাম।
আপনারা কি বার্তা দিলেন আজকে?
আমরা বার্তা দিলাম এইটাই যে এমনিতে ক্লাসে বলিও, আমি আইডিয়াল ইনস্টিটিউট অফ জনাইয়ের পক্ষ থেকে এসেছি, আমার নাম সুতপা চ্যাটার্জি। আরও দুজন শিক্ষক এসেছিলেন, পার্থপ্রতিম সরকার আর বীরেন রায়। আমরা এইটাই বার্তা দিই খেলার পিরিয়ডে আলাদা করে ক্লাস করে যে সেফ ড্রাইভ সেভ লাইফের সতর্কতা, যেমন সিগন্যাল, প্রথমেই আমরা বলবো সিগন্যালের কথা, সিগন্যাল দেখে রাস্তা চলা। দ্বিতীয়ত বেশি বেশিরভাগই আমাদের এখানে সাইকেল আরোহী আর স্কুটি বা মোটর বাইক আরোহী, সেক্ষেত্রে আমরা বাম দিক দিকে যাব। রাস্তা পারাপারের সময় আমরা ডান দিক থেকে বাম বাম দিকে যাবার সময় আমরা আগ আগ এগোনো পেছনো দেখে আমরা রাস্তা পারাপার হব, যাতে কোনো বাচ্চা বা কোনো বয়স্ক মানুষ এই আমাদের যাতায়াতের পথে অন্তরায় না হয় বা তাদের জীবন যেন একদম সম্পূর্ণ নিরাপদে থাকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।